প্রথমে আমি শ্রদ্ধা নিবেদন করি এই বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য যারা অবদান রেখেছেন তাদের মধ্যে স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াকে, যিনি এদেশে একদলীয় শাসন ব্যবস্থাকে বিতাড়িত করে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। আজকে স্মরণ করি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি এদেশে সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন এবং জনগণ যাতে স্বাধীনভাবে ভোট দিতে পারে সেজন্যে নির্বাচনকে সুষ্ঠু নিরপেক্ষ করার স্বার্থে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা করেছিলেন। আমি আজকে স্মরণ করি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেকরহমান গত ষোলো বছর যে আন্দোলনকে নেতৃত্ব দিয়েছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা যাদেরকে নেতৃত্ব দিয়েছেন, সেই নেতৃত্বে চূড়ান্ত পর্যায়ে এই বছর জুলাই আগস্টে যে ছাত্র গণ অভ্যুত্থানের সৃষ্টি করেছে, তার মাধ্যমে স্বৈরাচার, গণতন্ত্র বিরোধী, দুর্নীতিবাজ, লুটেরা সরকারের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করা হয়েছে। আমি সেই সাথে গত ষোলো বছরের আন্দোলনে বিএনপির এক হাজার পাঁচশো একান্ন জন আত্মাহুতি দিয়েছে, তাদেরকে স্মরণ করছি। গুম হয়েছে তিনশো চারশো তেইশ জন, তাদের স্মরণ করছি, তাদের পরিবারের সদস্যদের সাথে একাত্মতা ঘোষণা করছি। এই সময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ কর্মী ভাইদের বিরুদ্ধে মামলা হয়েছে। এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার ধূলিসাৎ করে দেওয়ার জন্য, এদেশে গণতন্ত্রকে চিরতরে হত্যা করার জন্য মামলা দিয়েছিল প্রায় দেড় লক্ষ মামলা। আসামি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জননেতা তারেকরহমান থেকে শুরু করে বিএনপির সকল নেতৃবৃন্দ এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সেই আসামি হয়েছেন প্রায় ষাট লক্ষ। আমি তাদের সকলকে, তাদের এই ত্যাগকে আমি স্মরণ করছি।
আজকে আমি একথা বলতে চাই, এই সকল ত্যাগের বিনিময়ে বাংলাদেশ আজকে স্বৈরাচার মুক্ত হয়েছে, দুর্নীতিবাজদের থেকে মুক্ত হয়েছে, লুটেরাদের হাত থেকে দেশ মুক্ত হয়েছে। এই দেশের জনগণ, ছাত্র জনতা গণঅভ্যুত্থানের মাধ্যমে ম্যান্ডেট দিয়েছে যে এদেশের ছাত্র জনতার অধিকারকে ফিরিয়ে দেওয়া হবে। ছাত্রদের অধিকার, কোটার অধিকারের আন্দোলন সুপ্রিম কোর্টে রায় হয়েছে। জনগণের অধিকারের।